পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের WBSSC group C এবং ডি নিয়োগ সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের সাম্প্রতিক আপডেট নিম্নরূপ। 2024 সালের 22শে এপ্রিল কলকাতা হাইকোর্ট WBSSC এর মাধ্যমে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় 25,753 শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর নিয়োগ বাতিল করে। এই রায়ের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে আপিল করে। 2024 সালের 7ই মে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় আংশিক স্থগিত করে, তবে সিবিআই তদন্ত চালিয়ে যাওয়ার অনুমতি দেয়। 2025 সালের 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হয়। সেদিন প্রধান বিচারপতি সঞ্জীব খন্না জানান, শুনানি না হলেও আগের নির্দেশ অনুযায়ী সিবিআইকে মামলার রিপোর্ট জমা দিতে হবে। পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করা হয় 15ই জানুয়ারি 2025। 15ই জানুয়ারি 2025 তারিখে সুপ্রিম কোর্টে মামলার শুনানি অনুষ্ঠিত হয়। সেদিন সিবিআই, রাজ্য সরকার ও চাকরিপ্রাপকদের আইনজীবীদের বক্তব্য শোনা হয়। সওয়াল জবাবের প্রথম পর্যায়ে গ্রুপ সি চাকরিপ্রাপকদের আইনজীবী বৈধ ও অবৈধ চাকরিপ্রাপকদের আলাদা করতে তদন্তের আবেদন করেন। তিনি আদালতের কাছে অনুরোধ করেন, অন্যের বেনিয়মের জন্য যেন সব যোগ্য চাকরিপ্রাপকরা বঞ্চিত না হন। নবম, দশম ও গ্রুপ ডি চাকরিপ্রাপকদের আইনজীবী মুকুল রোহতগি হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সওয়াল করেন এবং নাইসার প্রাক্তন কর্মী পঙ্কজ বনসলের কাছ থেকে পাওয়া তিনটি হার্ড ডিস্কের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, আমরা জানি না ওই হার্ড ডিস্ক বিকৃত করা হয়েছে কি না। তখন প্রধান বিচারপতি বলেন, আমরা কোনো একটি নির্দিষ্ট বিষয় নিইনি, সব বিষয় গ্রহণ করেছি। তিনি আরও বলেন, দুটো প্রশ্ন গুরুত্বপূর্ণ। এক, কারা অসদুপায় অবলম্বন করে চাকরি পেয়েছে আর কারা পায়নি। সর্বশেষ তথ্য অনুযায়ী সুপ্রিম কোর্ট এই মামলার পরবর্তী শুনানির তারিখ 27শে জানুয়ারি 2025 নির্ধারণ করেছে। সেদিন সিবিআই, রাজ্য সরকার ও চাকরিপ্রাপকদের আইনজীবীদের বক্তব্য পুনরায় শোনা হবে এবং আদালত 26,000 চাকরির ভবিষ্যৎ সম্পর্কে পর্যবেক্ষণ জানাতে পারে। সুতরাং WBSSC group C এবং ডি নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য 27শে জানুয়ারি 2025 তারিখের শুনানির ফলাফলের অপেক্ষা করতে হবে।